খুব ভালো। তা কিছু বলে গেল?
ওই জুতো পেটা করবে বলে কালকে গঙ্গার মাল গলে থেকে কি পেয়েছে বাবা?
মা মা মাছ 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 ধরতে গিয়েছিলাম।
কি বাত বাবা, চিতল না ট্যাংরা?
বাবা বোকারাম, এবার যদি কালো খোঁজ করে বলবি,
বাবা বলে গেছে
হ্যাঁ তাই বলবি তাই বলবি, তবু তো কালো মানে হাতে থেকে বাঁচবো। এদিকে ডাকাত টাইগারের সমান, ওদিকে কালোর জুতোর হাতের আগমন। ওরে বাবা, কোন দিকে যে যায়?
ওই গঙ্গার মা ওই আজ মধ্যে দুয়ার খোলা করবো বলেছে।
ওরে ওরে ওরে, সে তো জোচ্চা মেয়ে মানুষ।
তাই বলছি বাবা, ওই মেয়ে মানুষের হাতে মলালছে, ওই টাইগারের হাতে মলা অনেক ভালো।
হ্যাঁ বাবা বোকারাম, তোর প্রাণে কি দয়া মায়া বলে কিচ্ছু নেই? আমার জন্য তোর প্রাণটা কি আকু বাকু বলে না?
না,
বোকারাম,
আমি বোকারাম হলেও তোমার চালাকি বুঝি বাবা। তোমার মতো চরিত্রহীন বাবা বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, অনেক।
ওরে শালা, আমার বোকারাম তো মোটেই বোকা নয়, শিয়ানা মাল একখানা। ওই শালার ছেলে এ সবই বুঝে। কালো বারুর হাত থেকেও যদি বাঁচা যায়, কিন্তু টাইগার, ওরে বাবা, আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে, চোখে যেন অন্ধকার দেখছি। ওরে বাবা, ওরে বাবা রে, চোখে অন্ধকার দেখছি।
অন্ধকার, অন্ধকার, এই অন্ধকারে এই টাকাগুলো গৌরবের বাবার জামার পকেটে ঢুকিয়ে দিই, তবে এই বুড়োটাকে চোর বলে ঘর ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করা যাবে। আর এই বুড়োটাকে বার করতে পারলেই মেয়ের সংসারের হাল ধরবো আমি। ওই তো, ওই তো ঘরের ভিতরে ছেঁড়া জামাটা ঝোলানো আছে দেখছি। যাই, টাকাগুলো আমি টুক করে ঢুকিয়ে দিয়ে আসি।
হ্যাঁ?
পিয়ালি,
কি হলো? সাজে বাজে চিন্তা করছো কেন? বলো কি বলবে?
আরে এসো এসো আমার কাছে এসো, তোমার জন্য।
থাক, তোমার মূলত আমার জানা হয়ে গেছে।
এই তুমি যেটা, এই যা, এটা কেমন হয়েছে তুমি বলো তো?
যে ডিজাইনটা দেখেছিলাম সেই ডিজাইনটা তো
সেটাই
তুমি কবে অর্ডার দিলে গো বলো তো? আমি তো কিছুই জানতে পারলাম না।
তোমাকে না জানি একটা সারপ্রাইজ দেবো বলে।
সারপ্রাইজ যখন দিলে তবে নিজের হাতে পরিয়ে দিতে হবে কিন্তু। দেখি বউকে কেমন সোয়াগ করতে পারো।
সোহাগ কি বলছো? বউয়ের পায়ে পায়েল পরিয়ে দেওয়া স্বামীর সৌভাগ্য। এই করে বসো।
আজকে তোমার কি হয়েছে বলো তো? এত খুশি খুশি ভাব।
আছে আছে, নিশ্চয় আছে।
যাও বাবাকে সুখবরটা দিয়ে প্রণাম করে এসো।
বাবাকে নয় পিয়ালি, বাবাকে নয়, মাকেও প্রণাম করে আশীর্বাদ চেয়ে নেব।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কেন বাবা মায়ের কাছে না মানে?
না, তোমার এই ভিখারি বাবা মায়ের কথা বলা হয়নি আজকে। আমার বাবা, আমি তোমার শ্বশুর মশাই। কথাটা না ছাড়িয়ে তুমি বুঝতে পারো না তাই তো?
বুঝতে তো আমিও পারছি না রে মা।
কি বাবা? বাবা
গৌরব যে টাকাগুলো আমাকে দিয়ে গেল, সে টাকা তো আমি খুঁজে পাচ্ছি না। টাকাগুলো কে নিল বলতো? তুমি কি নিয়েছো বাবা গৌরব?
না, যে টাকা আপনাকে আমি ব্যাংকে রাখতে দিয়েছি সে টাকা আমি নেব কেন?
সে কি, টাকাগুলো তো আমি খুঁজে পাচ্ছি না।
কাউকে কি আপনার কোনো সন্দেহ হয়?
কাকে আর সন্দেহ করবো বলো, সবাই তো তোমার আপন জন।
বাবা,
আপনি আপনি আমায় বলুন, এই কাজ কে করতে পারে? সে যতই আপনজন হোক না কেন, তাকে কিন্তু আমি ক্ষমা করব না। সে আমার বাবাই হোক আর মাই হোক। বলুন, কাকে আপনার সন্দেহ হয়?
আমার মনে হয় ওই বুড়োটার কাজ, কারণ মেয়ে মানুষ এ কাজ করতে পারে না। এ আমি এই
বাবা, ডাকো ডাকো তোমার বাবাকে।
মা, এই বাবা, এই একটু এদিকে এসো।
আমাকে ডাকছিস খোকা?
হ্যাঁ, আচ্ছা তোমরা কি চাও বলো তো?
কেন, কি হয়েছে বাবা?
কি হয়নি তাই বলো। তোমার গুণধর স্বামী আমার দশ হাজার টাকা চুরি করেছে, আর এই কাজে তুমি তাকে সাহায্য করেছো।
বড় খোকা, কথাটা শুনে মনে হচ্ছে একেবারে আকাশ থেকে বলে, তাই তো? ভালোই ভালো টাকাগুলো বের করে দাও বলছি।
নইলে কপালে তোমাদের অশেষ দুঃখ আছে।
বড় খোকা।
কি ব্যাপার মমতা, এত রাতে চেঁচামেচি কিসে?
চেঁচামেচি কিসে? আমি ছাড়ো।